Assalamu alaikum ladies and gentlemen welcome to this live i hope you guys are doing great um Oscar, uh, I know you are very curious about bangladesh everything what what's going on in bangladesh i mean almost every day from whom and abroad uh by the way welcoming you all to this live regarding jatiya party international broker the dalal of india in bangladesh faces of অন্যতম সহযোগী যার সুস্পষ্ট পৃষ্ঠপোষকতায় আওয়ামী রেজিমের যে ফেসিজম বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছিল অন্যতম আপনার খুব কনসপেরেটর এবং দাবিদার এবং বিচারের সম্মুখীন হওয়া উচিত বলে মনে করেন আফামর জনসাধারণ সেই জাতীয় পার্টি আজকের আমার সাবজেক্ট শুড নট বি বাট ইট ইজ বিকজ ওয়াই কাজ ইস মাচ নিডেড টু ডু দ্যাট অর সে সামথিং অ্যাবাউট দিস বোকার অ্যাজেন্ট অফ ইন্ডিয়ান আমি সরকারকে বলতে চাই ব্যারিস্টার সুমন খুন করেনি গুম করেনি কাউকে হত্যা করেনি কাউকে কাউকে আমি যদি বলি কারো জায়গা জমি দখল করেনি নি ব্যারিস্টার সুমন মনে রাখবেন আওয়ামী লীগের কিন্তু সে জেলে ওয়াই বিকজ সোশ্যাল মিডিয়াতে দালালি উনি করেছেন শুধুমাত্র কিন্তু প্রশ্ন হলো লেডিস্টারম্যান ব্যারিস্টার সুমনের অপরাধ কি জাতীয় পার্টির অপরাধ থেকে কম কিনা না বেশি আপনারা এখন নির্ধারণ করতে হবে আজকে উই বি বিজনেবল উই গু বি আমি ইম্পার্স আমি আপনারা আমাকে বলেন জাতীয় পার্টির অপরাধ আর ব্যারিস্টার সুমনের অপরাধ কি এক কিনা যদি আমরা ওই জায়গাতে আমরা ওজন করি তাহলে জাতীয় পার্টি ব্যারিস্টার সুমন যদি শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে তাও অনেক ফাইট করেছে আওয়ামী লীগের সাথে জেলে থাকতে পারে তাহলে ফেসিজমের অন্যতম দাবিদার যাদের কারণে ফেসিজম প্রতিষ্ঠিত আছে যারা ইনডাইরেক্টলি ভারতের দালালি করেছে বাংলাদেশে ফেসিজম প্রতিষ্ঠা করতে সেই জাতীয় পার্টির দালালরা এখনো বাইরে কেন এটা আমি সরকারকে আপনাদের সবাইকে জিজ্ঞেস করতে চাই আজকে লেডিস এন্ড রাইট কারণ আপনি কল্পনা করেন বাংলাদেশের এবং এই সেই দালাল প্রত্যেকটা ইলেকশনে যার দর উঠাতো এই দালালরা এই জাতীয় পার্টির দালালরা এবং ভারতে যেত মনে আছে ভারত থেকে এসে বলছিল ভারতের সাথে কে কথা হয়েছে বাংলাদেশের নির্বাচন নিয়ে আপনার আমরা জানি না আজকে একটা বলতো কালকে একটা বলতো এবং মনে আছে আমরা ওদির আগ্রহে আমরা অপেক্ষা করতেছিলাম যে সে এসে বলবে আমরা নির্বাচনে যাবো না যে কোনো সময় জাতীয় পার্টির নির্বাচন থেকে সরে দাঁড়াবে এই খবর আমরা পাচ্ছিলাম কিন্তু ভিতরে ভিতরে এই জিএম কাদের রাঙ্গা বাংলাদেশের সড়কের অন্যতম সন্ত্রাসের গডফাদার এই রাঙ্গা জাতীয় পার্টির এবং ছুন্ন আন্তর্জাতিক মানের বন্ড প্রতারক যে মানুষের আবেগ ইমোশন নিয়ে বক্তব্য দিত সংসদে কিন্তু ভিতরে ভিতরে সে সংসদ সদস্য থাকা এবং সরকারকে ক্ষমতা রাখা এবং লুটপাটে অংশগ্রহণ করা এবং এই ফেসিদমের অন্যতম দাবিদার হওয়া এই জাতীয় পার্টির এই অনতি অনতিবিলম্বে আইনের আওতায় এনে আমি মনে করি এদেরকে প্রত্যেকটা মামলায়

এবং যারা আছেন আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই কিভাবে এরা থাকে, আমাকে আপনারা বলবেন ব্যারিস্টার সুমন যদি জেলে থাকতে পারে তাহলে এ থাকে। আর যদি ব্যারিস্টার সুমন কেন জেলে থাকবে এটা আমি আপনাদেরকে একদম স্কোয়ার শুধু দালালি করা মৌকে দু একটা সমর্থন করা জননেত্রী বলা তার নেত্রী বলা বঙ্গবন্ধু বলা এই অপরাধে যদি ব্যারিস্টার সুমনকে আপনারা গ্রেফতার করে রাখতে পারেন তাহলে জাতীয় পার্টি যে অন্যতম ফেসিদমের মানে আপনার এই মূল পৃষ্ঠপোষক পেট্রন পেট্রন ছিল ভারতের সাথে মিলে এই সম্পূর্ণ ষড়যন্ত্রে লিপ্ত ছিল দেশকে ভারতীয়করণ এবং দেশে ফেসিদমকে ফেসিদমকে প্রতিষ্ঠা করার ক্ষেত্রে তাহলে জাতীয় পার্টির এই কালপিট এবং কুলাঙ্গাররা দেশদ্রোহীরা কিভাবে এখন বাইরে থাকে আমি জানতে চাই সরকারের কাছে আপনাদের কাছে প্রশ্ন আমার তার বক্তব্যটা আজকে আমরা শুনে আসি

আপনারা কোনো সংস্কার করেন আমরা মনে করি এটা সঠিক হবে না জনগণ এটা দেয়নি এবং রাজনৈতিক দল বলতে যারা গিয়ে সমর্থন দিবেন তারা কতটুকু এই সংস্কারের পক্ষে তাদের সমর্থন তাদের জনগণ দিবে সেটাও তারা জানেন না কাজে নির্বাচনের আগে কোনো সংস্কার হওয়া উচিত না বলে আমরা বিশ্বাস করি এবং আমি মনে করি বেশিরভাগ যারা দল জনমত পুষ্ট রাজনৈতিক দল তারাই আমার সঙ্গে একমত হবেন এবং যেহেতু এই এখন যেটা সংস্কার করবেন যদি পরবর্তীতে এই সংস্কারগুলি জনগণের পক্ষে না হয় জনগণ যদি এটা বিপক্ষে অবস্থান নেন তাহলে এটা থাকবে না এটা নিয়ে আর্থিক যোগ্যতা সৃষ্টি হতে পারে তাহলে যে ম্যান্ডেট জনগণ দেয়নি সেই ম্যান্ডেটে যাওয়া উচিত যে ম্যান্ডেট জনগণ দেয়নি সে জনগণ কি দালাল তোমাকে ম্যান্ডেট দিয়েছিল ভারতের সাথে মিলে ফেসিদম প্রতিষ্ঠা করে তিনটা নির্বাচনে বিনা ভোটে রাতের ভোটে নির্বাচিত হয়ে বাংলাদেশকে লুটপাট করা তাকে তাকে জনগণ ম্যান্ডেট দিয়েছিল দালাল কোথাকার তাকে দিয়েছিল কিনা বলেন আপনারা এই দালালকে দিয়েছিল তিন তিনটা নির্বাচন বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে নাই একে অনতি বিলম্বে যত সুযোগ সুবিধা নিয়েছে প্রত্যেকটা সুযোগ সুবিধা তার থেকে আবার আপনার আমরা রিগেইন করা দরকার এবং টাকা পয়সা বেতন জানিয়েছে কারণ সে দুইটা সরকার অবৈধ সরকারের মন্ত্রী ছিল এবং এমপি ছিল তাকে মে এই সরকারকে ম্যান্ডেট দেয় নাই ম্যান্ডেট তাকে দিয়েছিল আপনাকে তাকে ভোট দিয়ে বানিয়েছেন জাতীয় পার্টি কুরুকুরাঙ্গ কি বাংলাদেশের মানুষের ভোটে নির্বাচিত হয়েছিল এটা আমি জানতে চাই আপনাদের কাছে সে কি ভোটের মাধ্যমে নির্বাচিত হয়েছিল লেডিস অ্যান্ড জেনেমেন বলেন আপনারা সে কি ভোটের মাধ্যমে নির্বাচিত হয়েছিল তাকে নাকি এবং সংস্কার আমরা চাই না সংস্কার রাজনৈতিক দল করবে তাহলে কুলাঙ্গার সান অফ বিচ ষোলো বছর তোমরা ক্ষমতা আসলে তাহলে তোমরা সংস্কার কেন করলে না এটা আমি জানতে চাই ষোলোটা বছর বাংলাদেশের এত খুন ঘুম দুর্নীতি নুটপাট হলো গণতান্ত্রিক চরম মানবাধিকারের লঙ্ঘন হলো কোথায় ছিলে তোরা এটা আমরা জানতে চাই এখন এটা সময় এসেছে এবং এই ব্রান্থ অল ফ্যাশন পলিটিশিয়ান যারা আছে এদেরকে সুরে ফেলে দেওয়ার সময় এসেছে লেডিস এন্ড জেন্টম্যান নতুন প্রজন্মকে অনুরোধ করব। এই দালালরা কোনোভাবে যেন রাজনীতিতে আবার রিহ্যাবিলিটেট করতে না পারে পুনর্বাসিত না হতে পারে না করতে পারে তাদের পলিটিক্যাল অ্যাক্টিভিটিস ইউ নিড ডু ইট নাও কারণ দেখেন আপনি তার তার স্পট দ্বারা দেখেন একটা দুই হাজার মানুষ আপনার হত্যা করা হয়েছে কেন জাতীয় পার্টি এই হত্যাকাণ্ডে জড়িত না কেন না এটা আমি জানতে চাই সরকারের কাছে কেন জাতিসংঘের যে রিপোর্ট আছে সেই রিপোর্টে শেখ হাসিনার যারা অধিভুক্ত যারা এটাতে মানবতা গণহত্যা বা মানবতা অপরাধে যুক্ত আছেন জাতীয় পার্টি কিভাবে এটা থেকে ইলুড হয় এবং এসকেপ করতে পারে এটা আমি জানতে চাই সরকারের কাছে অনতি বিলম্বে রিভেস্টিগেট করে জাতীয় পার্টির কাদের কি অবস্থান ছিল এদের প্রত্যেককে আমি মনে করি এই মুহূর্তে আইনের আতা এবং রাঙ্গা সারা যাবে না কোন অবস্থাতেই অনতিবিলম্বে গ্রেফতার করে আইন মুখোমুখি করা দরকার তার স্পর্ধা দেখেন বলে সংস্কার করবে মানে রাজনৈতিক দল তেপ্পান্ন বছর এই দেশের এই দেশটা স্বাধীন হয়েছে চুয়ান্ন বছর ইভেন সিন

মানে সমর্থন দিয়েছে সরকারকে বিপ্লবের মাধ্যমে গণ মাধ্যমে সরকারকে এনেছে এর বড় ম্যান্ডেট কোথাও নাই আর আমরা বিশ্বাস করি না পলিটিশিয়ানদের বিকজ এরা চুর এরা বাটপার এরা ভারতীয় দালাল এরা গণহত্যাকারী এরা মানবতা বিরোধী অপরাধের সাথে যুক্ত এই বাটপার প্রতারক এদেরকে আমরা এক ডিসফাংশনাল অথর্ব অপদার্থদেরকে আমরা বিশ্বাস করি না দেয়ার ডক্টরি শুধু সরকারি সংস্কার করে যেতে হবে যে সরকার পরবর্তীতে আসবে উই ক্যান টক अबाउट বাট সংস্কার ছাড়া নির্বাচন যদি হয় সেই নির্বাচনের সরকারের বিপক্ষে আমার অবস্থান থাকবে শুধু ইউটিউবে নয় ইন্টারন্যাশনাল স্টেজ আমি যা যা করা দরকার আমার লেভেল বেস্ট আর আমি চাইলেন এমন কোন জায়গা নাই যেখানে আমার হাত পৌঁছতে পারে ইনশাআল্লাহ এটা আমি আজকে বলতে পারি এটা তো বটম লাইন এবং আমরা সর্বোচ্চ পর্যায়ে চেষ্টা করব মানে এদেরকে যেন বিতারণ করতে এরা রাষ্ট্রনীতিতে কোনোভাবে যেন অনুপ্রবেশিত হতে না পারে। মানে একটা জাতীয় পার্টির সান অফ বিচ সম্ভবত জাতীয় পার্টির সান অফ বিচ আছে তাকে আমরা ইয়েস তাকে আমরা ব্যান করে দিছি দ্যাটস ফাইন। সো জাতীয় পার্টির প্রতি আমার অনেক সহানুভূতি ছিল এই মুহূর্তে আর নেই। এই খোলা অঙ্গর রাজনৈতিক দল যারা বাংলাদেশের ফেসিজ অন্যতম সহযোগী এবং সে বলে কি সংস্কার করবে সংস্কার যদি করতে চায় পরবর্তী রাজনৈতিক দল যদি নতুন নেতৃত্ব আসে আমরা বিশ্বাস করলেও করতে পারি কিন্তু 98% বাংলাদেশের মানুষ এই বাংলাদেশের রাজনৈতিক নামের ব্যাসব প্রাণী पॉलिटिकल ব্যাসবাদেরকে বিশ্বাস করি না আমরা এরা চোর এরা বাটপাড়া এরা প্রতারক এরা বাংলাদেশের মানুষের সম্পদ লুটপাট করে এরা পাঁচ সবই একই একই জাতির এদেরকে আমরা কখনো বিশ্বাস করি না আমরা মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূস এই সরকারি যা যা করা দরকার সংস্কার করবে নির্বাচন অবশ্যই বাংলাদেশে হবে তবে নির্বাচন স্টুডেন্টস ফাইটিং ইনসাইড বাংলাদেশ লাইক হেল এটা এটা করা দরকার আচ্ছা সো এটাই আমি বলতে চাচ্ছি আপনার জাতীয় পার্টিকে আমরা সরকারকে বলবো অনতি বিলম্বে সরকার যেন অনতি বিলম্বে এটা যেন গুরুত্ব সহকারে নেয় এবং জাতীয় পার্টিকে যেন আমি মনে করি আওয়ামী লীগের মতো এটাদেরকে তাদের বৃদ্ধ ব্যবস্থা নেওয়া হয় কারণ একটা জিনিস কল্পনা করতে পারেন উনি এসে বলছে সংস্কার মানি না উনি বলে আমাদের সাথে বৈষম্য বাংলাদেশের মানুষের সাথে বৈষম্যকারী এরা গণহত্যাকারী গণহত্যার অন্যতম পৃষ্ঠপোষক এরা যখন এসে বলে সাউন্ড নাই কেউ সম্ভবত ফোন করেছে আমাকে সাউন্ড নাই আচ্ছা এখন কি শোনা যায় কিনা সাউন্ড ওকে থ্যাংক ইউ সো মাচ সো এই ব্যবস্থাটাই আমরা দেখতে চাই কারণ একটা জিনিস মনে রাখবেন এই জাতীয় পার্টির রাজনৈতিক দলটা তাদের আইডিওলজিটা কি তার কি চায় আমরা জানি না এবং এখন আবার রাজনীতি তারা ফিরতে চায় এই মুখগুলা সেই করাপটেড অথর্ব অপদার্থ গণহত্যাকারীদের সহযোগী ফেসগুলা এরা যেন কোনোভাবে রাজনীতিতে পুনর্বাসিত না হতে পারে উই গেট টু মেক শিওর দ্যাট আমরা এই ভ্রান্ত ধারণার অল ফ্যাশন গুনে ধরা অথরব অপদার্থ ভারতীয় দালাল বিদেশি এইজেন্টদেরকে বাংলাদেশের রাজনীতিতে আর আমরা দেখতে চাই না তেস্তা লাইন লেডিস এন্ড জেন্টলম্যান সুতরাং এখন থেকে আপনারা যারা যেখানে আছেন এদের বিরুদ্ধে প্রতিবাদ করবেন তার স্পর্ধা দেখেন তাকে মামলা আমি তো বললাম বেশার সুমন যদি জেলে থাকতে পারে তাহলে জিএম কাদের চুন্নু রাঙ্গারা বাইরে কিভাবে থাকে এটা আমার কাছে সবচেয়ে বড় প্রশ্ন এবং আশ্চর্যের বিষয় ব্যারিস্টার সুমন উনি হ্যাঁ দালালি করতে উনি ডিজিটাল দালাল ছিল আমরা নাম দিয়েছিলাম ওনাকে আর কি অপরাধ তার বেশ বলেন একজন মানুষের বাড়ি দখল করেছে একজন মানুষের কাছে চাঁদাবাজি করেছে বলেন তার এলাকায় কার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে বলেন আপনি আমাকে খুন করেছে গুম করেছে নেভার তাহলে শুধু আওয়ামী লীগ ফেসি তোমার সহযোগিতার কারণে যদি তাকে জেনে নিতেই হয় তাহলে এরা বাইরে থাকে কিভাবে এটা আমি সরকারের কাছে প্রশ্ন এবং জাতির কাছে প্রশ্ন রেখে যেতে চাই আজকে এরা খুন ক্ষমতা বলে এবং এই স্পর্ধার কারণে এসে সে আজকে দালালি গ্রিন সিগনাল পেয়েছে ভারত থেকে বলছে তুমি এই কথাগুলো বলো সংস্কার দরকার নাই ভারত চায় না বাংলাদেশের নির্বাচন আগে কোন সংস্কার হোক কারণ সংস্কার হলেই আপনার বাংলাদেশের এই সাগল শ্রেণীর রাজনীতিবিদ যারা আছে এদেরকে তারা পকেটে নিয়ে ইচ্ছা মতো চুরি ঘুরাতে পারবে না এটা তার সবচেয়ে বড় কনসার্নের জায়গা আর তারা কখনোই চায় না বাংলাদেশের প্রতিষ্ঠান ঠিক হোক আইনের শাসন প্রতিষ্ঠা হোক বাংলাদেশে বাংলাদেশ বঙ্গুর বিশৃঙ্খলার মধ্যে থাকুক আর তারা বাংলাদেশে তাদের আগ্রাসী মনোভাব বা তাদের ইন্ডিয়ান ইন্ডিয়ানিজম যেটা আছে এটা প্রতিষ্ঠা করে যাক বাংলাদেশের প্রত্যেকটা জায়গাতে আই নো ফ্যামিলি ভেরি ওয়েল দে আর ওয়ান অফ দ্য ওয়ার্স্ট এবং আপনি দেখেন না প্রত্যেকটা জায়গায় রহস্য সাথে ছিল রহস্য সাথে আমৃত্য জেলা দেখা দরকার

জিএম কাদের ছন্নুদেরকে জিজ্ঞেস করেন জনগণ কে তুই যে ষোলো বছর ছিল তোর সাথে জনগণ ছিল কে ছিল তোর সাথে জনগণ এদের এই এদেরকে ভুল হয়েছে এবং এই স্পর্ধাটা তাদের উঠেছে অনতারকে আইনের আওতায় বললাম না জাতীয় পার্টির প্রশংসা করতাম একটা পর্যায়ে কিন্তু এরা এতটা গত নির্বাচনে যখন দেখলাম আমরা বলতাম যে জাতীয় পার্টি নির্বাচনে যাবেন আমার মনে আছে ব্যাট ধরেছিলাম জাতীয় পার্টি নির্বাচনে যাবে না জিএম কাদের ভালো মানুষ দেখলাম যে আজ তোমার একটা বন্ড প্রতারক এই কাজটা সে করে গেছে আপনার ইচ্ছা কি তোমার ভাই দে শুড কেপ অফকোর্স বিশেষ করে রোশনের সাদ জিএম কাদের চুন্নু রাঙ্গা এরা বাহিরে থাকে কিভাবে এটা আশ্চর্য যদি এদেরকে বাহিরে আপনার রাখতে চান আমি ব্যারিস্টার সুমনের মুক্তি চেয়ে গেলাম আজকে আমার এই লাইভে অনতি বিলম্বে টানফেয়ার ইউ ক্যান ডু দ্যাট বৈষম্য বিরোধিতার কারণে এই সরকার এসেছে আপনার বৈষম্য করতে পারেন না আপনারা এদেরকে বাহিরে রাখবেন ব্যারিস্টার সুমন কিভাবে জেলের ভিতরে থাকে এটা আমি জানতে চাই যদি এরা বাইরে থাকে ব্যারিস্টার সুমনের মুক্তি চেয়ে গেলাম আজকে এ লাইভের ভিতরে লেডিস অ্যান্ড আমি আপনাদের সবার সামনে কারণ ইট আনফেয়ার তার অপরাধ কোন অবস্থাতেই জাতীয় পার্টির মানে এই কুলাঙ্গার এবং দালালদের অপরাধের মানে চেয়ে কোনো অবস্থাতেই বেশি নয় এটস বারাম লাইন ভালো থাকবেন অন্য সময় কথা হবে এবং এদের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলুন মেক শিওর এই অতর্ব অথর্ব অপদার্থ অল ফ্যাশন পলিটিশিয়ানস

বট বাংলাদেশের মানুষ বিশ্বাস করে না এরা কোন সংস্কার করবে যদি করতই তাহলে 73 বছরে এরা করত আমরা মনে করি রাজনৈতিক দলগুলা এই তোতা কত পলিটিশিয়ান প্রস্টিটিউটসরা যদি ক্ষমতা থাকতে চায় নির্বাচন হবে তার আগে সংস্কার হবে সংস্কারের পরে নির্বাচন হবে এর আগে কোনো নির্বাচন বাংলাদেশে জনগণের মানবে না আমরা মানি আমরা প্রতিবাদ করব সারা বিশ্বে এর ব্যাপক ভাবে আমরা এর মানে এর বিরুদ্ধে আন্দোলন আমরা করব কারণ এরা আবারো এই দেশকে

কোথায় বলা যায় না বাংলাদেশের আপামর এরিয়াতে আমি খবর নিয়ে দেখেছি আমাদের সিলেটে যারা প্রবাসী গেছেন প্রত্যেককে প্রথমে জিজ্ঞেস করেছি একদম নিরপেক্ষ ভাবে আপনি বলেন তো গ্রামে গঞ্জে এরিয়াতে একটা মানুষকে আওয়ামী লীগের শেখ চাই না ভাই ওটা বলা মাত্র আপনি মারবে তারা মানুষ এমন অবস্থা এবং আমি গতকালকে জিজ্ঞেস করলাম একজনকে আপনার দিনাজপুরের বলে একই অবস্থা প্রত্যেকটা জায়গাতে অর্থাৎ আওয়ামী লীগ জাতীয় পার্টি বলেন না ভারত বিষয়ে বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ তবে ডক্টর সরকারের অনেক ব্যর্থ থাকতে পারে সেটা নিয়ে আমার সমালোচনা করতেছে আমরা করি ওই জায়গায় আমরা এক ঐক্যবদ্ধ এটাই আমি বিএনপির ভিতরে জামায়াতের ভিতরে ওই জায়গায় আপনার এক ঐক্য থাকবেন বিষ চড়াবেন আইডিওলজি নিয়ে রাজনীতি করবেন স্বাভাবিক বা নিজেদের ভিতরে অভ্যন্তরীণ রাজনীতি যত বেশি আপনারা বিশৃঙ্খলা সৃষ্টি করবেন দেশ তত বেশি দুর্বল হবে কেয়ারফুল যত অভ্যন্তরীণ রাজনীতিতে যত বেশি ওই ইউনিটি ও থাকবে পৃথিবীর যে কোন দেশ বাংলাদেশে আক্রমণ করা বাংলাদেশে কোন ষড়যন্ত্র করার আগে পাঁচবার ভাববে মনে রাখবেন ইউনিটি এবং জনগণের সমর্থন সবাই ভয় পায়